আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন। সব কিছু ঘুরে ঘুরে দেখার যাওয়ার জন্য চেষ্টা করব। অনেক ভাই কমেন্ট করেছেন আমার একটি ষোলো পনেরো ড্রাম ট্রাক প্রয়োজন, তো সেই ধারাবাহিকতায় আপনাদের মাঝে একটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের টাটা ষোলো পনেরো ড্রাম ট্রাক নিয়ে উপস্থাপনা করতেছি। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অরিজিনাল কালার রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। চাকাগুলোও দেখেন একদম নতুনের মতোই এখনও একদম ফ্রেশ, কোনো কাজ নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সব জায়গাতেই পাতি সেট, এমনকি চাকা কোনো পাতি সেটে কোনো জ্বালা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। দেখতে পাচ্ছেন একদম চাকাগুলো দেখেন একবারে নতুনের মতোই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার ষোলো সালের চার মাসের গাড়ি, কাগজ আপডেট আছে, মালিকানার সাথে সাথে পরিবর্তন করে দেওয়া যাবে। তো যে ভাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায় বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কালার, চেসিস, গিয়ার box যা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো কাজ নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। সামনের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ঢাকা মেট্রো দৈন্তন, ঢাকা মেট্রো টো আঠারো চৌষট্টি ছাব্বিশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। চাকাগুলো দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, জঙ্কার নাই, কোনো কাজ নাই গাড়িতে, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন। সাইলেন্সারটা দেখেন একদম ফ্রেশ, নতুন গাড়ির মতোই। ভিতরের ডেকোরেশনটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম কম চলা গাড়ি, বেশি রানিং হয় না গাড়িটা। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো ডেন্টিংয়ের কাজ বাজে না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জঙ্কার নাই, অরিজিনাল কালার। তো এই ধরনের গাড়ি video পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।